দাদাগিরির মঞ্চে এক দাদার হাতে বিরিয়ানি তুলে দিলেন আরেক দাদা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলা তথা সারা ভারতবর্ষের দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে দাদাগিরির মঞ্চে বিরিয়ানি তুলে দিলেন ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানির কর্ণধার ধীরেন সাহা এবং বৌদি সন্ধ্যা সাহা। ধীরেনবাবুর ছেলে সঞ্জীববাবুর কাছ থেকে জানা যায়, উনিশশো পঁচাত্তর সালে যে দোকানে যাত্রা শুরু হয়েছিল তিন কেজি চাল দিয়ে, তা এখন প্রতিদিন পনেরোশো কেজি চালের বিরিয়ানি তৈরি করে। এই মুহূর্তে এই দোকানের বাৎসরিক আয় প্রায় একশো কোটির মতো এবং প্রত্যেক কাউন্টারে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার প্লেট বিরিয়ানি বিক্রি হয়। আরেকটা আশ্চর্যকর ব্যাপার হলো, প্রতিদিন নাকি আটশো থেকে হাজার কিলো মাংস লাগে। আরেকটি ঘটনা যেটা কিনা আপনাদের চমকে দেবে তা হলো, কল্যাণী থেকে খেলে আসার পথে সৌরভ গঙ্গোপাধ্যায়ও নাকি এখানকার বিরিয়ানি টেস্ট করেছিলেন। এখন এই দোকানের দায়িত্বে রয়েছেন এই প্রজন্মের ধীরেনবাবুর ছেলে সঞ্জীববাবু এবং রাজীববাবু। তারা প্রতিনিয়ত চেষ্টা করে চলছেন মানুষকে ভালো খাবার দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।